আসসালামু আলাইকুম, BD job circular 24 পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 66 জেলা থেকে আপনারা আবেদন করতে পারেন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন না। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস করবেন। সো বন্ধুরা, আজকে সম্পূর্ণ ভিডিওটা আলোচনা করব, স্ক্রিনশট আকার দিয়ে নিচ দিয়ে বুঝিয়ে দিবে যেন আপনারা সম্পূর্ণ ভিডিও সুন্দরভাবে বুঝতে পারেন। তাহলে চলুন বিস্তারিত আলোচনা করা যাক। সো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেনাবাহিনীর অধীনস্থ সেনা সদর এজিও শাখা কল্যাণ ও পূর্ববাসন পরিদর্শক কর্তৃক পরিচালিত বিকাশন ডে কেয়ার সেন্টার এই প্রযত্নে আর্মি স্ট্রিক সিগন্যাল ব্যাটালিয়নের বিকাশন ডে কেয়ার সেন্টারের নীতিমালা মোতাবেক নিম্নলিখিত বেসামরিক অস্থায়ী পদে লোক নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের নির্মিত পদের জন্য সামনে উল্লিখিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের নাগরিকের নিকট হতে আবেদনের আহ্বান করা যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখছেন যে পদের নাম, শিক্ষাগত যোগ্যতা এবং আবেদন ঠিকানা পাঠাবেন কীভাবে আপনারা আবেদন করবেন। মূলত এটা অনলাইনে আপনারা আবেদন করতে হবে। সো এখানে পরিচ্ছন্নতা কর্মী দেখতে পাচ্ছেন আপনারা, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, পূর্ব অভিজ্ঞতা অগ্রাধিকারযোগ্য। যাদের পূর্ব অভিজ্ঞতা রয়েছে পরিচ্ছন্নতা কর্মী তারা এখান থেকে আবেদন করতে পারবেন এবং অষ্টম শ্রেণী পাশে আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। বন্ধুরা, আমি কিছুদিন যাবৎ আমার পেজে ভিডিও দিতে পারতেছি না, আমার পেজে কিছু ধরনের সমস্যা হয়েছে। এখন থেকে আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। বিভিন্ন ধরনের বাহিনী, তারপর হচ্ছে আপনার এনজিও, সরকারি বেসরকারি সকল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকবো। অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং সেম নামে BD job circular 24 YouTube channel রয়েছে, ওখানেও সাবস্ক্রাইব করে আসতে পারবেন। তো আবেদনের ঠিকানার অধিনায়ক, আবেদনের ঠিকানা আপনারা কীভাবে পাঠাবেন? অধিনায়ক army strict signal battalion, Dhaka সেনানিবাস, ঢাকা 1206। তো বন্ধুরা, আপনার এখানে কিছু কাগজপত্র লাগবে এবং কী কী লাগবে সে সম্পর্কে আলোচনা করা দরকার। প্রার্থীকে নিজ স্বাক্ষরপূর্বক আবেদন করতে হবে। প্রার্থীগণকে আবেদনপত্রের সাথে সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের রং সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, ইউপি পরিষদ চেয়ারম্যান এবং পৌরসভা mayor, city corporation, ward councillor, কাউন্সিলর নিকট হতে নিজ জেলা উল্লেখ সহ নাগরিকত্ব সনদের অনুলিপি সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। এছাড়া যথাযথ কর্তৃপক্ষের নিকট প্রদত্ত চারিত্রিক সনদপত্র সংযুক্ত করতে হবে। তারপর 3 নম্বর রয়েছে প্রার্থীদের জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। জাতীয় পত্র না থাকলে নির্বাচন কমিশন কর্তৃক প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের রসিদ থাকতে হবে। নিয়োগপত্র প্রদানের পূর্বে অবশ্যই জাতীয় পরিচয়পত্র দাখিল করতে হবে, সেই বিষয়টি ভালোভাবে খেয়াল রাখবেন। তারপর 4 নম্বর রয়েছে 28শে এপ্রিল 2024 তারিখের মধ্যে আবেদনকারী 18 থেকে 30 বছরের বয়সসীমা হতে মধ্যে থাকতে হবে। তারপর রয়েছে আপনার মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 32 শিথিলযোগ্য। সংশ্লিষ্ট পদের বিপরীতে উল্লিখিত কর্তৃপক্ষের অনুকূলে 200 টাকা ফ্রি অর্ডার ব্যাংক ড্রাফট অপরেযোগ্য এবং প্রার্থীর বর্তমান ঠিকানা, সেই ঠিকানা ডাকযোগে প্রবেশপত্র প্রেরণ করা হবে। সম্বলিত একটি ফেরত খাম 10 টাকা ডাক টিকিট সহ সংযুক্ত করতে হবে। ডাক যোগাযোগের ঠিকানায় পোস্ট কোড অবশ্যই উল্লেখ করতে হবে। 6 নম্বর রয়েছে আপনার মৌখিক পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতার মূল সার্টিফিকেট ইউনিয়ন পরিষদের পরিষদের চেয়ারম্যান ও পৌরসভা mayor, city corporation, ward commissioner এবং কাউন্সিলের নিকট হতে সনদের অনুলিপি সত্যায়িত করতে হবে। নির্বাচনী লিখিত পরীক্ষাগণ অংশগ্রহণ করে আবেদনকারীকে কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না। আপনারা যখন যাবেন সেক্ষেত্রে কোনো ভাতা প্রদান করা হবে না, আপনার নিজ খরচে সেখানে যেতে হবে। তারপরে যে সকল প্রকার বিপরীত ডান পাশে কলামে উল্লিখিত ঠিকানা আবেদনপত্র পৌঁছানোর তারিখ হচ্ছে ২৮ এপ্রিল ২০২৪-এর মধ্যে আপনারা আবেদনপত্রটি পৌঁছাতে হবে, সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। এটা মূলত আপনার হচ্ছে পুরাতন একটি নিয়োগ। অবশ্যই আপনারা এই নিয়োগটি সম্পর্কে বিস্তারিত দেখেছেন। অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।